সুপ্রিয় দর্শক, আঠাইশে জানুয়ারি রোজ মঙ্গলবার দর্শক চলে আসলাম রাজধানী কৃষি মার্কেট। আজকের বাজারে কৃষি মার্কেটে কয় টাকা করে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, দর্শক প্রত্যেকটা জিনিসের দাম আপনাদেরকে সঠিকভাবে জানাবো। দর্শক সকালবেলা দর্শক কেউ কেউ জানেন যে বর্তমান প্রতিদিনের বাজার আপডেট UB multimedia channel থেকে দেওয়া হচ্ছে। ফেসবুক পেজেও গিয়ে আপনারা ইউবি মাল্টিমিডিয়াকে ফলো করে আসবেন, ওইখানে প্রত্যেকটা বাজারের নিউজ এবং প্রত্যেকটা পণ্যের নিউজ পাবেন। দর্শক আর কথা না বলে সরাসরি পেঁয়াজ বিক্রেতার কাছে চলে যাব। আজকের বাজারে পাইকারি বাজারে কয় টাকা করে বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক রাজধানী কৃষি মার্কেটে সরাসরি আলিফ ট্রেডার্সে চলে যাব। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকের একটু তারিখটা বলবেন ভাই।
আজকে আঠাশ এক দুই হাজার পঁচিশ।
আঠাশ এক দুই হাজার পঁচিশ। দর্শক খুব সকালবেলা চলে আসলাম আপনাদেরকে বাজারের আপডেট দেওয়ার জন্য। আজকের বাজারে পেঁয়াজ আলুর দাম কেমন সরাসরি আমাদের ভাইয়ের কাছে শুনবো কত টাকা করে আজকে পেঁয়াজ যাচ্ছে। ভাই আজকে বাজার পেঁয়াজের বাজার কেমন?
পেঁয়াজের বাজার আজকে একটু বাড়তি ভাই, কালকে বিক্রি করতেছি আটত্রিশ টাকা, আজকে চল্লিশ টাকা।
আজকে চল্লিশ টাকা, মানে কেজি প্রতি আজকে দুই টাকা বৃদ্ধি পাইছে।
হ্যাঁ চল্লিশ টাকা, দুই টাকা বৃদ্ধি পাইছে ভাই।
আলুর অবস্থা কি? আলুর বাজার?
আলু বাজার এক টাকা করে বাড়ছে ভাই কেজিতে।
আলুরও এক টাকা করে বাড়ছে।
হ্যাঁ
আজকে সর্বোচ্চ আলু কয় টাকা করে যাচ্ছে?
আজকে সতেরো টাকা আলু বিক্রি করতেছি ডায়মন্ড।
সতেরো টাকা ডায়মন্ড বিক্রি হচ্ছে। এই যে আপনার তো পুরো আলুর ঘর ভাই।
হ্যাঁ
দর্শক আলুর ঘর আরো পেঁয়াজের ঘর আছে, সমস্যা নেই। ভাই আজকের বাজারে আমরা দেখতেছি যে লাল আলুটা, লাল আলু কত বিক্রি হচ্ছে?
ষোলো টাকা কেজি বিক্রি করতেছি ভাই জয়পুরহাট।
ষোলো টাকা। জয়পুরহাটের এটা আলু, জয়পুরহাট।
জি জয়পুরহাট
এটা গতকাল কয় টাকা ছিল?
পনেরো টাকা ছিল ভাই।
পনেরো টাকা ছিল। আলুর দাম তাহলে এখন কি বৃদ্ধি শুরু হয়ে গেছে না?
হ্যাঁ আলু একটু আমদানি কম ভাই।
আমদানি কম।
হ্যাঁ কৃষকরা এত কমে বিক্রি করতে চায় না, আমরা তো অনেক সময় কৃষকরা দেয় অনেক লস হচ্ছে, উৎপাদন খরচ অনেক বেশি, এই কারণে আলু বাজার কমে যায়, কৃষকরা উঠায় না,
জি জি জি, মানে উঠাচ্ছে না, মানে
না উঠাচ্ছে না, জমি থেকে উঠাচ্ছে না।
জমি থেকে উঠাচ্ছে না। আর একটু মনে হয় শীত ভাবছে যে থাকুক।
আর শীত, হ্যাঁ গ্রাম এলাকায় তো অনেক শীত উত্তরবঙ্গে।
উত্তরবঙ্গের এগুলো জয়পুরের আলু না, একবারে ফ্রেশ মানের আলু। আর জয়পুর উত্তরবঙ্গের আলু বিখ্যাত ঢাকা শহরে, বড় আলু খাইতেও সুস্বাদু।
হ্যাঁ বড় আলু বিশেষ করে জয়পুরহাট।
জয়পুরহাটের সব থেকে ভালো না এইগুলো? জয়পুর, জয়পুর কত বিক্রি হচ্ছে ভাই?
হ্যাঁ সব জয়পুরহাট ভাই। সতেরো টাকা কেজি।
সতেরো টাকা কেজি জয়পুরহাটের আলু। দর্শক দেখতেই পাচ্ছেন আলুর কমিশন আপনারা কয় টাকা করে নেন?
আলুর কমিশন সত্তর পয়সা ভাই।
সত্তর পয়সা, শুধু সত্তর পয়সা।
হ্যাঁ হ্যাঁ শুধু সত্তর পয়সা।
আর দশ আলুতে যদি কেউ যোগাযোগ করতে চায় ভাই, আলু পেঁয়াজ সবগুলোই কমিশনে বিক্রি করেন তাই তো?
হ্যাঁ
তাহলে একটু নাম্বারটা বলেন আপনাদের।
zero one seven one two five nine five six double nine.
Five six double nine না? আর পেঁয়াজে কমিশন কয় টাকা নেন?
এক টাকা করে ভাই।
এক টাকা করে পেঁয়াজে। আর পেঁয়াজের ব্যাপারী আবার কৃষকরা সবাই মাল পাঠাতে পারবে এই নাম্বারে যোগাযোগ করলে। আমরা দেখতে পাচ্ছি ভাই পেঁয়াজ, এই যে পেঁয়াজটা কোথাকার?
এটা হচ্ছে পাবনার ভাইয়া,
আপনার আপনার পেঁয়াজ কত বিক্রি হচ্ছে?
চল্লিশ টাকা ভাইয়া।
চল্লিশ টাকা। আর শুধু চল্লিশ টাকা।
এটা ভালো আর একটা আছে পাবনার একই পেজ, ওটা আবার সাতত্রিশ টাকা।
কল এটা চল্লিশ টাকা আর সাতত্রিশ টাকা পিছনেটা না দর্শক। সাত গত গতকাল কত টাকা ছিল?
গতকালকে আটত্রিশ টাকা বিক্রি করছি ভাই।
আটত্রিশ টাকা। কে ভাই ইয়ে আসে, কথা বলেন কথা বলেন, সমস্যা নেই। আমরা মনে হয় জিনিসপত্র নিতে আসি অবশ্য, পেঁয়াজ আদা রসুন আলু। ভাই ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের বেচা কিনা ভালো থাকুক এটাই আমরা আশা করি।
ইনশাল্লাহ।
আর কৃষকের তো এবার অবস্থা ভাই করুণ অবস্থা,
হ্যাঁ, করুণ অবস্থা, অনেক বাজার কমে গেছে তো ভাই, অনেক খরচ হয়েছে তো, উৎপাদন খরচ অনেক বেশি, সেই তুলনায় কৃষকরা দাম পাচ্ছে না এখন।
এখনো দাম পাচ্ছে না।
না,
কয় টাকাতে আসলে কৃষকদের লস হবে না?
মিনিমাম পঁচিশ টাকা কেজি বিক্রি করতে পারলে কৃষকের লাভ হবে ভাই।
মানে আলু পঁচিশ টাকা করে কেজি বিক্রি করলে, পেঁয়াজ পেঁয়াজেরও কি লস খাচ্ছে উনি?
পেঁয়াজেরও এরকমই ভাই, পাঁচচল্লিশ টাকা বিক্রি করতে পারলে কৃষকের একটা মানে ওদের ক্ষতিটা হবে না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বললাম কৃষক এইবার করুণ অবস্থায় আছে, আমরা জানি। দর্শক এই হলো আজকের আপডেট সাদেক খান কৃষি মার্কেটে। দর্শক বন্ধুরা আমরা আরেক ঘরে চলে আসলাম, আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে দেখি ভাইয়ের কাছে সরাসরি শুনে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই? ভাই আপনাদের দেখি পেঁয়াজের ঘর, এটা পুরা পেঁয়াজ দিয়ে ভরপুর।
হ্যাঁ, পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ আছে।
দর্শক দেখেন পেঁয়াজ আর পেঁয়াজ। ভাই আজকে পেঁয়াজের বাজার কেমন ভাই?
আজকে পেঁয়াজের বাজার উনচল্লিশ আটত্রিশ, উপরে মাথা চল্লিশ,
উনচল্লিশ আটত্রিশ আর চল্লিশ টাকা, সর্বোচ্চ চল্লিশ টাকা আর কি,
চল্লিশ আটত্রিশ থেকে চল্লিশ টাকা বাজার আর কি, সর্বোচ্চ চল্লিশ টাকা বাজার আছে।
আবার দুটি আলু ডাক ধরেন বাষট্টি আর ছেষট্টি,
ঠিক আছে।
বাষট্টি। আর দেখেন ইয়ে করেন ভাই, মেমো করেন, আলু নিচ্ছে। ঠিক আছে দর্শক দেখেন মেমো করা হচ্ছে,
কয় কেজি লাল না?
বেচা কেনা কিন্তু পর্যাপ্ত হচ্ছে।
পাঁচশো টাকা কত?
বাষট্টি আর ছেষট্টি।
এটা কিন্তু বাষট্টি কেজি আর ছেষট্টি কেজি, এটা আবার আলুর বাষট্টি কেজি দাম ধরবেন না দর্শক।
একশো আঠাশ কেজি,
এই যে আমরা সরাসরি একবারে লাইভে আপনারা কত টাকা বিক্রি হচ্ছে দর্শক দেখতেছি,
উনিশশো আশি টাকা দেন। কি নাম?
উনিশশো আশি টাকা দর্শক। এই যে এই কাকা আলু নিল।
উনিশশো আশি টাকা দেন। পেঁয়াজ লাও, উনচল্লিশ লাও, উনচল্লিশ লাও,
দর্শক বন্ধুরা নেন নেন নেন
পেঁয়াজ উনচল্লিশ লাও, পেঁয়াজ উনচল্লিশ লাও।
উনচল্লিশ টাকা এই পেঁয়াজটা ভাই, ভাই উনচল্লিশ। এটা কোথাকার ভাই? এটা
পাবনার দেশি।
পাবনার দেশি পেঁয়াজ উনচল্লিশ টাকা। ভাই খুঁজতেছে পেঁয়াজ দেখেন দর্শক। আমরা কিন্তু জুনায়েদ বাণিজ্যালয়ে আছি বর্তমান।
ভাই যে পিছনের পেঁয়াজটা কত টাকা?
একই দাম, একই দাম, জিরো উনচল্লিশ টাকা, জিরো
এক উনচল্লিশ টাকা যেটা নিবে। আমরা দেখেন দেখতে দেখতেছে কাকা। এই যে ভাই আপনার পিছনে যে পেঁয়াজটা, এটার আজকে কত বাজার?
এটা এটা সাতত্রিশ টাকা।
সাতত্রিশ টাকা। এটা কোথাকার?
এটা হলো কুষ্টিয়ার মাল, কুষ্টিয়ার পেঁয়াজ।
কুষ্টিয়ার পেঁয়াজ। এখন পেঁয়াজের দাম কি ভাই নিয়ন্ত্রণে আছে না এখনো কম? অনেক,
আর কি নিয়ন্ত্রণ নেই, চল্লিশটার উপরে কোনো পেঁয়াজ নেই, চল্লিশ টাকা উনচল্লিশ টাকা আটত্রিশ, এটা পাবনা,
চল্লিশ টাকার উপরে পেঁয়াজ নেই। এই যে এটা একটা কোথাকার? এটা আপনারা এটা বিক্রি করছেন কত?
এটা উনচল্লিশ আটত্রিশ উনচল্লিশ
আটত্রিশ উনচল্লিশ। আচ্ছা আচ্ছা। এখন কি কৃষকের কৃষকের তো সেই অবস্থা এবার বাজারে।
মিলাই দিচ্ছে। সেখানে মোটামুটি এবার দাম একবার খারাপ আছে তাও না, কিন্তু চল্লিশটার নিচে তো উনচল্লিশটার নিচে কোনো পেঁয়াজ নেই, আটত্রিশ নিচে পেঁয়াজ নেই। যেটা একটু নিয়ম মাল, এটারও দাম কম আছে।
জি জি, মানে কাঁচা পেঁয়াজের তো ওজন বেশি, তাই না?
হ্যাঁ, কাঁচা পেঁয়াজের ওজন দাম বেশি
ওজন বেশি, অতটা লস হয় না।
না, অতটা লস হয় না। যদি আপনার বিশ পঁচিশ আলুর মতন, আলুর কেজি বিশ টাকা, পনেরো ষোলো সতেরো টাকা হয়ে গেছে, চোদ্দ টাকা পনেরো টাকা ষোলো টাকা বাজার, এরকম তো পেঁয়াজের বাজার হয়নি। পেঁয়াজের বাজার মোটামুটি নিয়ন্ত্রণ আছে, তাহলে এক টাকা এদিক এক টাকা এদিক, আধা আপ ডাউন, এমন চার পাঁচ টাকা কোনো আপ ডাউন নেই, হয়তো চল্লিশ টাকা আটত্রিশ টাকা এর মধ্যে আছে আর কি,
আচ্ছা আচ্ছা, আপ ডাউন মানে বেশি একটা উ আপ ডাউন হয় না।
বেশি একটা আপ ডাউন না। না না,
আজকের বাজারে আলু কত টাকা বিক্রি হচ্ছে ভাই?
আলু পনেরো ষোলো এরকম,
পনেরো টাকা ষোলো টাকা।
পনেরো টাকা ষোলো টাকা।
আপনাদের আলু কোথাকার কোথাকার আলু আছে ভাই?
আলু আমার আছে হলো জয়পুরহাটের আলু, লালটা আছে লাল।
লাল আলু। এখন পুরান আলু টোটালি এই বাজারে নাই না?
পুরোনো আলু আরো দেরি আছে, এখন আরো ছয় মাস।
মানে পুরান আলু যেগুলো আগের ছিল এখন শেষ হয়ে গেছে সব জায়গার আলু।
হ্যাঁ, পুরোনো আগেরগুলো এখন নাই, শেষ। ওরা শেষ হয়ে এখন ওরা
যারা অনেকজন সিন্ডিকেট যারা আছে আটকায় দিছে, ওদেরগুলো হয়তো বা আছে,
ভালো একটা ক্ষতি মুখে আছে, সত্তর টাকার মাল বেচা হয়েছে চল্লিশ পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশ এরকম বেচা হয়েছে,
মানে বেশি খাইতে গেছে পেট খারাপ হয়ে গেছে।
এটা হয়ে গেছে।
ভাই কেউ যদি আপনার ব্যাপারী মাল পাঠাতে চায়, ব্যাপারী কৃষক, একটু আপনার নাম্বারটা বলবেন ভাই।
যদি কোনো ব্যাপারে কৃষক মাল সরাসরি পাঠাতে চায়, আমার এই ফোন নামে চালান করে দেবো, চলে আসবে, বেচা কিনা করে টাকা তার ক্লিয়ার করে দেবো, একদম পরিষ্কার চালান করে টাকা ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দিবেন?
আমার ফোন নাম্বার দিতে পারি, সমস্যা। আমার ফোন নাম্বার হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিনটা ওয়ান সিক্স ফাইভ নাইন two.
আচ্ছা আচ্ছা, আলুতে হচ্ছে কয় টাকা কমিশন?
আলুতে আশি পয়সা কাটে, পেঁয়াজে এক টাকা।
পেঁয়াজে এক টাকা। দর্শক এই হলো আজকের আপডেট। আমরা পরবর্তী আপডেট আগামীকাল দিব। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।